চাল আর ডাল মিশালে খিচুড়ি হয়ে যায়। তাই আমি আজ সিদ্ধান্ত নিয়েছি খুব সহজে রেস্টুরেন্টের মতো খিচুড়ি রান্না করার। আমার কাছে মনে হয় খিচুড়িটা এভাবে রান্না করলে বেশি মজা হয়। যেমন সুন্দর সুঘ্রাণ তেমন সুন্দর স্বাদ, আর রান্না করতেও কিন্তু একেবারে কম সময় লাগে। আমি তো প্রায় সময়ই এভাবে হাতে মেখে খিচুড়ি রান্না করি আর অনেক বেশি মজা লাগে খেতে। তাই আজকে ইফতারের জন্য আমি খিচুড়ি রান্না করলাম। প্রথমে আমি 1.5 কাপ চাল, হাফ কাপ ডাল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
চাল আর ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা, রসুন ও জিরা বাটা, সয়াবিন তেল ও সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে মুরগির মাংস অ্যাড করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি আস্ত রসুন, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম, যেন খিচুড়ির গন্ধ ও টেস্টটা আরেকটু বাড়িয়ে দেয়। মাখিয়ে রাখা চাল ডালগুলো আমি রাইস কুকারে বসিয়ে রাইস কুকারের লাইনটা দিয়ে দিলাম। এখন খিচুড়ি হতে কিছুক্ষণ সময় লাগবে। এই সময়ের মধ্যে আমি একটা ডিম ভাজি করে নিব। আর একটা চুলায় আমি তাওয়া বসিয়ে তেল গরম করে এর মধ্যে ডিম ছেড়ে দিয়ে ডিম ভাজি করে নিলাম। রাইস কুকারের লাল আলোটা ডান দিক থেকে বাম দিকে চলে এসেছে, এর মানে আমার খিচুড়ি হয়ে গেছে। রাইস কুকারে রান্না করলে চুলা কমানো বাড়ানোর কোনো ঝামেলা থাকে না, ঝামেলা ছাড়াই রান্না শেষ হয়। চলুন দেখা যাক আমার খিচুড়ি। দেখেই মনে হচ্ছে আমার খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। চামচের সাহায্যে কিছুটা খিচুড়ি আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমার খিচুড়ি খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। আপনারাও চাইলে এভাবে রাইস কুকারে ঝামেলা ছাড়া খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন।